বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলা জাতির আশীর্বাদ, মৃত্যুঞ্জয়ী নেতা, বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক। উনিশশো একাত্তর সালের সতেরো মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। পরিবারের কাছে তিনি আদরের খোকা, গ্রামবাসীদের কাছে তিনি মিয়াবাই নামে পরিচিত, সহপাঠী ও সহকর্মীদের কাছে মুজিব ভাই, যার জীবনে মূল ছিল বাংলা ও বাঙালি জাতির প্রতি ভালোবাসা। বাঙালির বঙ্গবন্ধু, বাংলাদেশের জাতির পিতা, বিশ্বের নির্যাতিত মানুষের মুক্তির দিশারি। বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনে নানা হয়রানি ও নির্যাতনের শিকার হন। ছয় দফা আন্দোলন, যা বাংলা জাতির মুক্তির পিছনে সবচেয়ে বড় অবদান শেখ মুজিবুর রহমানের। একাত্তর সালের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের অবদানের কথা বলবে না। তার সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ একটি স্মার্ট দেশ হিসেবে বিশ্বের দরবার মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।